হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আর তোমাদের সবাইকে সাথে করে নিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। সবাই পাশে থেকো শেষ পর্যন্ত। ঘুম থেকে উঠে তো সকালে সবার একটা নাস্তা থাকে। আমারও আজকেকার নাস্তা ছিল একটা বাবুজি কেক। ছোটোবেলায় অনেক খেতাম, আব্বু এনে দিত সবাইকে একটা করে বাবুজি কেক। আর অনেকদিন পরেই আমি খাচ্ছি। তারপর উঠে দেখি রোহিত নিয়ে এসেছে চিংড়ি মাছ। এখানে সকালবেলায় একদম চিংড়ি মাছ নিয়ে এসেছে অনেকটা পরিমাণ। যেহেতু আমি চিংড়ি মাছ খেতে ভালোবাসি, বড় মাছ তেমনভাবে খাই না, সেই জন্য চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর এখানে তো আমি অনেকক্ষণ ধরে খোলার চেষ্টা করছিলাম, খুলতেই পারছি না, কারণ হচ্ছে সকালবেলা এনার্জি নেই, আর শুধু বাবুজি কেক খেয়ে কি এনার্জি পাওয়া যায়। তারপর ফাইনালি অনেক কষ্ট করার পরে খুলে ফেললাম। আর এখানে দেখো পুরো সকালবেলা একদম তো মাছগুলো নিয়ে এসেছে। এখন কিন্তু বাজে প্রায় 6টা কি 7টা মতো বাজে। আর দেখো মাছগুলো কিন্তু একদম পুরো টাটকা ছিল, সবে বাজার থেকে নিয়ে এসেছে। আর কত বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছে। দেখো আমি চিংড়ি মাছ তো তরকারিতে দিয়ে অতটা ভালো লাগে, কিন্তু ভাজি খেতে আমার সব থেকে ভালো লাগে। আর এখানে দেখো চিংড়ি মাছগুলো আমি একদম ঢেলে রেডি করে রেখেছি। তারপরে এসে মাছগুলো এসে আমি ঝটপট করে কুটে নিচ্ছিলাম। এখানে কিন্তু অনেকটা মাছ ছিল, অনেকক্ষণ ধরে টাইম লাগে চিংড়ি মাছ করতে। বড় মাছের থেকে মনে হয় আমার চিংড়ি মাছ কুটতেই বেশি টাইম লাগে। তারপর মাছ কুটে রান্না বসিয়ে দিয়েছিলাম। রান্না টান্না করে তারপরে শুনছি যে ভাই আসবে আজকে। ভাই তো ভাইয়ের একটা অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে একটু সমস্যা হচ্ছে, তাই আসবে আমার কাছে। আর ভাই আমরা তো আলু সিদ্ধ আর ভাত করেছি, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। তারপরে ভাই আসলে ডিম ভাজি করেছি, এখানে ডিম ছানা করলাম, তারপরে ডিম ছানা, আলু ছানা, তারপরে চিংড়ি মাছ ভাজা, এই সব আজকে করেছি। কারণ সাদামাটাই ছিল, যেহেতু ভাই না জানিয়ে চলে এসেছে হঠাৎ করে, সেই জন্য আর কিছুই করতে পারিনি। তার আগেও চেষ্টা করেছিলাম ভাইয়ের জন্য দোকান থেকে একটা বিরিয়ানি এনে দেওয়ার জন্য, কিন্তু বিরিয়ানি আজকে একদমই দোকান সব বন্ধ ছিল। সেই জন্য সবথেকে বেশি ভাত খাওয়া যায় আমার মনে হয় ছানা দিয়ে সব কিছু। তাহলে কেন বলছি এটা, আমার মনে হয় তরকারির থেকে ছানা হলে আমার বেস্ট লাগে। আর এখানে আমি চিংড়ি মাছ, ডিম ভাজা, আলু ছানা, ডিম ছানা সব কিছু দিয়ে ভাত করেছি। আর ভাইয়ের যেহেতু হাত কেটে গেছে, আমি জানতাম না, ভাই এসে আমাকে বলছে যে আমার হাত কেটে গেছে, আমি খেতে পারছি না। তাই এখানে বসে আমি ভাইকে খাইয়ে দিচ্ছিলাম। আর এখানে দেখো আমাদের আরেকটা পুঁচকিও এসেছে আমাদের বাড়িতে, যেহেতু ভাইয়ের সঙ্গে এসেছে। আর এখানে ভাইয়ের খাইয়ে দিচ্ছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য সব সময় দোয়া করো আর পাশে থেকো। যেভাবে ভালোবাসা দিচ্ছ সেভাবে ভালোবাসা দিতে থেকো।